হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and H R Motors. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এক একবারে একদম কম দামের মধ্যে একটা ট্র্যাক্টর দেখাবো। দেখতে পাচ্ছেন আপনারা Swaraj সাতশো চুয়াল্লিশ এফি থ্রি স্টার ট্র্যাক্টর। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম কম দামের মধ্যে দেখাবো। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তো এই গাড়িটা কম দামের মধ্যে হয়ে যাবে, যারা যে প্রথম ফার্স্ট আসবে গাড়িটা কিন্তু সেফ হয়ে যাবে। তো আপনারা দেখুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত, দেখা যাচ্ছে ভিডিওর শেষে। তো বন্ধুরা বাংলা ট্র্যাক্টর চ্যানেল আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন গাড়িটা নর্মাল স্টারিং এর থ্রি স্টারের গাড়ি এবং তিন সিলিন্ডার। এবং গাড়িটার আমি কনফিগার আপনাদেরকে ফার্স্ট দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন গাড়িটা হচ্ছে এখানে ফোকাস যদি মারি তাহলে দেখায় মানে ছয় দেখতে পাচ্ছেন, অর্থাৎ দু হাজার ষোলোর গাড়ি এটা। তো গাড়িটার কোথাও কোনো লিকেজ নেই, একদম কম দামের মধ্যে পেয়ে যাবেন আপনারা। তো দেখি গাড়িটা কত ঘন্টা চলেছে। দু হাজার ষোলোর চুয়াত্তর হাজার ঘন্টা চলেছে এই গাড়িটা। তো বন্ধুরা দেখুন গাড়িটার কন্ডিশন খুব ভালো আছে, গাড়িটার পেপার ফেল আছে কিন্তু গাড়ির কাগজপত্র আছে। তো ওই সাইডটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
লুট করে চুরি করে ভাড়া।
তো দেখুন সাড়ে সাতশো চল্লিশ এফি। তো গাড়ির ব্যাটারি খুলে রাখা আছে, এখন গাড়ি চালু কন্ডিশনে আছে। তো সামনে কার মোটামুটি কুড়ি পার্সেন্ট রাবার আছে, পেছনে আছে ফর্টি পার্সেন্ট রাবার আছে। এবং দেখুন এর দুটো হাতল দেওয়া আছে। তো দেখুন একটা কাস্টমার এখানে দেখছে গাড়িটা, ইউটিউবে যাবে এটা মাল, এই মাল ইউটিউবে যাবে। তো গাড়িটার দাম আছে দু লাখ চল্লিশ হাজার টাকা। যদি পেপার আপডেট করে নেন তাহলে তাহলে যে খরচ হবে সেটা এক্সট্রা লাগবে, নাম ট্রান্সফার সমস্ত কিছু হয়ে যাবে। গাড়িটার নাম্বারটা দেখা হলো না, গাড়ির নাম্বার কই? তো দেখুন গাড়িটার নাম্বার হচ্ছে ডাব্লিউ বি সাতান্ন সি চৌত্রিশ তেতাল্লিশ, ইয়ে হচ্ছে গাড়ির নাম্বার ষোলো। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব কম দামের মধ্যে একটা গাড়ি দেখালাম। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম কম দামের মধ্যে গাড়ি দেখতে হলে। তো গাড়িটার দাম আছে মাত্র দু লাখ চল্লিশ হাজার টাকা। কাগজপাতি আপডেট নেই, যদি আপডেট করে নেন তো সেক্ষেত্রে যে খরচ হবে সেটা আপনাদেরকে দিতে হবে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আপনাদের এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তো এই গাড়িটা আছে মুর্শিদাবাদের কান্দিতে। যারা নিতে চান ডিসক্রিপশনে নাম্বার থাকবে, সেই নাম্বারে আমাকে ফোন করে চলে আসতে পারবেন এই শোরুমে। তো এই শোরুমে আসলে কিন্তু আপনারা কম দামের মধ্যে গাড়িটা পেয়ে যাবেন। দেখা যাচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে, দেখতে থাকুন আমাদের চ্যানেল অন্যান্য ভিডিও।